এখন দেখবেন নাগরিক বার্তা টোয়েন্টি ফোর এর সাপ্তাহিক বুলেটিন। প্রথমে সংবাদ শিরোনাম। চাঁদার জন্য রাজধানীর মিটফোর্ডে নারকীয় হত্যাকাণ্ড। অনির্দিষ্টকালের ছুটিতে সাইমা ওয়াজেদ, ডাব্লিউএইচওর পদক্ষেপকে স্বাগত জানালো বাংলাদেশ। ষোলোই জুলাইকে শহীদ দিবস ঘোষণা সরকারের। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সমাবেশে হামলা, নিহত চার, আটক পঁচিশ। এবার বিস্তারিত। গত বুধবার রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে চাঁদার জন্য নৃশংসভাবে হত্যা করা হয় ভাঙারি ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে। তাকে প্রকাশ্য দিবালোকে ইট পাথরের আঘাতে মাথা ও শরীর থেতলে দেওয়া হয়, যা মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানায়। এই ঘটনার সাথে জড়িত পাঁচজনকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে। নিহত সোহাগ ও হত্যাকারীরা যুবদলের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন বলে জানা গেছে। এদিকে অভিযুক্ত নেতাকর্মীদের দল থেকে আজীবনের জন্য বহিষ্কার করেছে বিএনপি। পাশাপাশি ঘটনার নিন্দা জানিয়ে জড়িতদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছে দলটি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডাব্লিউএইচওর দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক কার্যালয়ের আঞ্চলিক পরিচালক সায়মা ওয়াজেদ পুতুলকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠানো হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে পুতুলের বিরুদ্ধে প্রতারণা, জালিয়াতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে তদন্ত চলাকালীন এ সিদ্ধান্ত নেয় সংস্থাটি। ডাব্লিউএইচওর এই পদক্ষেপকে স্বাগত জানিয়ে বাংলাদেশ সরকার বলেছে, আমরা এটিকে জবাবদিহিতার পথে গুরুত্বপূর্ণ প্রথম পদক্ষেপ হিসাবে দেখি। প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব শফিকুল আলম শনিবার তার ভেরিফাইড ফেসবুক পেজে সরকারের এই বক্তব্য তুলে ধরেন। কোটা বিরোধী আন্দোলন চলাকালে গত বছরের ষোলোই জুলাই রংপুরে পুলিশের গুলিতে শহীদ হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ। এই দিনটিকে সরকার জুলাই শহীদ দিবস হিসাবে ঘোষণা করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদ হত্যাকাণ্ডের এক বছর পূর্ণ হয়েছে গত বুধবার। প্রথম শাহাদাত বার্ষিকীতে নানা কর্মসূচির মাধ্যমে তাকে স্মরণ করেন তার পরিবার, আত্মীয় স্বজন, সহপাঠী ও সহযোদ্ধারা সহ পুরো জাতি। দিবসটি উপলক্ষে রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হয়। এ উপলক্ষে দেশের সব সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ সব সরকারি ও বেসরকারি ভবন এবং বিদেশে বাংলাদেশ মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়। গত ষোলোই জুলাই গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশে হামলা করে পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট সরকারের দোসররা। তারা জেলা কারাগার, পুলিশের গাড়ি ও ইউএনওর গাড়িতে হামলা চালায়। জনগণের জানমালের নিরাপত্তা বিধানে পুলিশের পাশাপাশি বিজিবি ও সেনাবাহিনী মোতায়েন করে সরকার। এ ঘটনায় এখন পর্যন্ত চারজন নিহত ও অনেকে আহত হয়েছে। হামলার অভিযোগে পঁচিশ জনকে আটক করা হয়েছে বলে জানা গেছে। গোপালগঞ্জে এখন কারফিউ বলবৎ রয়েছে।